mera da kia la the te 12 par 10 hai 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 3 point 5 hai আমাৰ ৰাতিপুৱা সুবর্ণ সুযোগ পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে বিএড ডিএলএড ডি ফার্মা এবং নার্সিং করার সুযোগ ভর্তি সংক্রান্ত বিষয় বিএড ডি ফার্মা ডিএলএড নার্সিং কোর্স করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা স্বল্প খরচে বিএড ডিএলএড ডি ফার্মা নার্সিং করার সুবর্ণ সুযোগ রয়েছে তাছাড়া এসসি এসটি ওবিসি মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন এইট অথবা সেভেন জিরো